বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozi simple lifestyle blogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। আজকে আপনাদের সাথে মজার একটা রেসিপি শেয়ার করব, শাপলা দিয়ে মাছ রান্না। তা আমার বাসার পাশে মাদ্রাসা, সেখান থেকে একটু নয়েজ আসছে, প্লিজ ইগনোর করে যাবেন। আর আমার শরীরটা অনেক খারাপ, নেবুলাইজ দিতে হচ্ছে, শ্বাসের মতো হয়ে গেছে ঠান্ডা থেকে জ্বর থেকে। তো ভয়েস দিতে কষ্ট হচ্ছে, সামনে আর ভয়েস দিব না। প্লিজ এই মজার রেসিপিটা আপনারা উপভোগ করবেন, এভাবে রান্না করে দেখবেন অনেক মজা লাগবে। তো এখন আর ভয়েস দিব না, ভিডিওর দেখে ইচ্ছে হলে একটা লাইক দিতে পারেন, পাশে থাকতে পারেন। আর আমার মোবাইলে যে বললাম প্রবলেম হচ্ছে দেখে অনেকের ভিডিও দেখতে পাচ্ছি না। যাই হোক, চেষ্টা করছি এই সমস্যাটা সমাধান করতে। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।